আমরা
বেশি দিঘা
আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানবেন দেশি মুরগি কিভাবে পালন করবেন, দেশি মুরগি কিভাবে খামার শুরু করবেন, সমস্ত কিছু এভরিথিং আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আপনারা দ্রুত যুক্ত হয়ে যান লাইভে, আমরা আলোচনা করব। তো প্রশ্ন করতে পারেন অনেকেই যে মুরগি পালন কিভাবে শুরু করলে সবথেকে সফলতা দেখা যাবে সবথেকে বেশি, তাদের জন্য বলি,
এটা কি কয়, এটা কি কয়?
দেশি মুরগি আপনারা খামার করলে পরে অবশ্যই লাভবানের দিকে যেতে পারবেন যদি আপনারা যদি সঠিকভাবে সঠিক নিয়মে যদি পালন করতে পারেন মুরগি। তো অবশ্যই অবশ্যই আপনাকে সঠিক নিয়ম সঠিক পদ্ধতি জেনে আপনাকে খামার করতে হবে। যদি আপনারা যদি খামার করেন, খামারে যদি পর্যবেক্ষণ ভালোভাবে যদি না রাখেন তাহলে কিন্তু কোনো কিচ্ছু হবে না। আপনাকেও সর্বপ্রথম খামারের পরিচর্যা সম্পর্কে জানতে হবে, খামার কিভাবে করলে লাভবান হওয়া যাবে সেই সম্পর্কে জানতে হবে, আপনি খামারে কিভাবে মুরগিগুলা তুলবেন বা কিভাবে মুরগিগুলা রাখলে পরে মুরগি সবথেকে বেশি সুস্থ থাকবে, কোন ওষুধ খাওয়ালে পরে মুরগি কোনটা সারবে বা কিভাবে কি মানে এখানে কিন্তু আরও কিছু আছে, যেমন রোগ নির্ণয়। দেশি মুরগির রোগ নির্ণয় যদি করতে পারেন সঠিকভাবে তাহলে কিন্তু আপনি কিন্তু অনেক দিকেই এগিয়ে যাবেন, সফলতার দ্বার প্রান্তে চলে যাবেন। তো অবশ্যই অবশ্যই আপনাকে রোগ নির্ণয় সম্পর্কে জানতে হবে। মুরগি পালন করতে গেলে অবশ্যই জানতে হবে, অনেক বিষয় জানার আছে, জানার কিন্তু শেষ নেই। মুরগি পালনের ক্ষেত্রে জানার কোনো শেষ নেই, অবশ্যই জানতে হবে। জেনে বুঝে তারপরেই এখানে সুন্দরভাবে পর্যবেক্ষণ করে নামতে হবে এই সেক্টরে। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আপনারা অনেকেই তো দেখছি লাইভে যুক্ত হয়েছেন, লাইভে যখন যুক্ত হয়েছেন আপনারা অবশ্যই কমেন্ট করবেন যদি কোনো কিছু যদি না বুঝে থাকেন। আর আপনারা যদি কমেন্ট না করেন, কমেন্ট না করলে তো আমরা বুঝবো না যে আপনারা কি বুঝেছেন কি বুঝেন নাই। তো বোঝার জন্য আমাদেরকে কমেন্ট করবেন, কমেন্ট করলে পরে আমরা বুঝতে পারবো আপনারা কি বোঝাতে চাচ্ছেন বা কোন বিষয়ে জানতে চাচ্ছেন। যদি মুরগি সম্পর্কে বা মুরগির বাচ্চা সম্পর্কে বা রোগ সম্পর্কে বা যে কোনো বিষয় যদি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের সঙ্গে আমাদের আলোচ্য বিষয়গুলোই এরকম যে আপনারা কমেন্ট করবেন, আপনাদের মতামত অনুপাতে আমরা বলবো, আমরা আমাদের খামার সম্পর্কে বলবো, আপনাদের সম্পর্কে বলবো, সবার সম্পর্কে সবাই বলবো এবং শুনবো। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন।
তো অবশ্যই আপনারা অনেকেই দেখছি যুক্ত হয়ে গেছেন আমাদের লাইভে। আপনারা যারা যুক্ত হয়েছেন তারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ধন্যবাদ দিয়ে ছোট করতে পারবো না, কারণ আপনারা আমাদের ভালোবাসেন এবং আমাদের ভালোবাসা থেকেই এখন লাইভে যুক্ত হয়েছেন। এটাই স্বাভাবিক এবং আমাদের ভালোবাসা আপনাদের উপর অফুরন্ত রয়েছে। ধন্যবাদ। আপনাদের প্রতি ভালোবাসা সব সময় ভাই, আপনারা ভালোবাসা দিচ্ছেন এই জন্যই আজকে আমাদের এত বড় একটি পরিবার, আমাদের এত মানুষের সমাগম, আপনারা ভালোবাসা দিচ্ছেন এই জন্যই। তো অবশ্যই অবশ্যই কমেন্ট করেন আপনারা। দেখি দেশি মুরগি লাইভ কই চলে না তো, পালন। কই নেই তো, নেই তো, বুঝতেছি না তো কিচ্ছু। আপনারা অনেকেই লাইভে যুক্ত হয়ে গেছেন দেখছি, সবাই কমেন্ট করেন, জলদি জলদি কমেন্ট করেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দেব। আজকে অনেকক্ষণই থাকবো লাইভে, আপনারা দ্রুত কমেন্ট করেন। আপনাদের ভালোবাসা ভোলার মতো না, আপনারা এতটা ভালোবাসা দিচ্ছেন। অসংখ্য ধন্যবাদ। চাপাবাজ তোমার ছাগলগুলি শুটিগুলি ভাই এখানে আমি এই কয়টি দেখাইছি, আশা করি সামনে সম্পূর্ণ দেখাবো।
<coughs> ভাই, আপনার মতামত করার জন্য ধন্যবাদ। তবে আপনি সম্পূর্ণ ভিডিও না দেখে মতামত করেছেন। আশা আশা রাখবো আপনি সম্পূর্ণ ভিডিও দেখে মন্তব্য করবেন। <coughs> এটা আপনি হাঁসের ডিম বা মুরগির ডিম খাওয়াতে পারেন। <coughs>
ভাত দেবে, ভাত দিবে, দুই ভাত দেওয়া দুই
<coughs> আলহামদুলিল্লাহ।
বেশি
বারবারি খামার বগুড়া। অসংখ্য ধন্যবাদ।
আর দিতে এর অর্ধেক হয়তো, আর এর অর্ধেক যা দিত তার অর্ধেক।
সেটা বলি দুর্বল।
উম,
ও
হ্যাঁ, দোয়া তো দুর্বল।
সময় আমি আমি তোমার বাধাও দেখি নাই, আমি তাও মোবাইল টিপতেছে আর
হ্যাঁ, বাজার ভাত খাচ্ছে কি দিচ্ছে।
আমি তো মোবাইল টিপতে ভাত খাচ্ছে আর দাম
আমার সাথে আদার হয় না।
<coughs>
না না, কোন মধ্যে দেওয়া যাবে
এখন
হ্যাঁ, কেমন নামাজ হয় না আদার নামাজ।
একবার করে নামাজ এখন আমার দেরি করে করা হয় রাত।
<coughs>
তো জোরে যখন যাওয়া হয় না,
তোমার জন্যও করি নাই, মনের জন্যও করি নাই।
আমি আমার টাইম
খালি ফুল ঘুমিয়ে খালি বড় সল বড় বড় সল কি আছে? পা পয়সা দিয়ে বিশাল কি ওখানে থাকুক গেছে।
বাইরে ধরে
বাইরে কুটুম আছে, মানে কুটুম আছে,
যা
আমরা কুটুম যাই বা চিনি আরো গুড লাগে। খালা ছোট খালা আসছি। আর ওখানে মা যায় খাই খাই। তেল বেশি আছে
এই জন্য আল্লাহ
এই জন্য।
হ্যাঁ।
আল্লাহু আকবার। কার আম্মু? কার কি হয়েছে?
সাথে না মুড়ি খাওয়ার লাভ আছে,
কি হয়েছে?
এগুলো সব নষ্ট হয়ে যাবে।
কব কোনডি?
বড় গুলির খাবার এই যে কোনো এই বলে ম্যানেজটার আর এই ডাক্তার।